বুঝলাম না কিছু। এই কে? আশ্চর্য ব্যাপার।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
আয় আয়, তোরা ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, আয়।
আয় ভিতরে আয়। দুলা ভাই গেটে আটকান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি দেন দুলা ভাই?
আর নাই?
না দুলা ভাই, আর তো কেউ নাই, আমার তিনটে তো পোলা ভাই।
কে থাকবো? সালাম কর
আসসালামু আলাইকুম।
দুলা ভাই। আফাই কো?
আপা আছে। এই
ওই যে আমার বড় ভোলা, আমার মাইয়া, আমার ছোট ভোলা, আর আমরা দুজন।
হুম, আবার ওই বটে নাকি?
না দুলা ভাই আর হবে না,
বন্ধ, তালা মেরে দিছ কে? আর দুই তিনটা লইতা
না তিনটে যথেষ্ট দুলা ভাই।
না, ওই যে সামনে নির্বাচন করুম তো, তাহলে আর বাইরে তো লোকানো লাগতো না।
দুলা ভাই
চিন্তা ভাবনা ছিল আর কি, তবে ওই কিছু লোক লাগবো তো তোমারে পায়া এখন আপাতত ওই চিন্তার থেকে মুক্ত আছি।
আচ্ছা আফারে ডাক দেন। আফা, আফা,
হ্যাঁ আসতে। এই হ্যাঁ
আফা,
চুপচাপ খানায় না।
দুলা ভাই আপা কই?
কি আপা এই যে এখানে
বুঝলাম না দুলা ভাই এসব কি করতেছেন?
কি করতেছি?
আপা
এই আস্তে, তোমার বগি আগের এইটা
হ
আস্তে আস্তে পুরো একেবারে ওই টেকনাফের পাহাড়ের মতো হইতাছে। উঠো কেমন পাহাড়ে?
ওই তো দুলা ভাই, এনে পোলাপান আছে, কি কান দুলা ভাই?
পারো ঠিক মতো
হ পারি। আফা,
পারে দিলে।
আফা,
এই
চিল্লাচিল্লি করে। আব্বা, এরা কারা?
ওই যে আগামী জুম্মাবারে একটা মিছিল আছে না আমার?
দুলা ভাই, এটা কি রিয়াজের বউ?
হ্যাঁ রিয়াজের বউ তো ভালো আছে বৌমা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর রিয়াজের বউ।
হুম,
রিয়াজ, রিয়াজ,
এই এটা বাড়ির ভিতরে, রাস্তায় না, আস্তেই করে ডাক দিলে ছোট্ট করে, আর ডাকাডাকির দরকার
রিয়াজ, রিয়াজ, রিয়াজ,
নেই। এখন তো আমি শুনি না, আর শুনবো কেমনে?
আফা।
ফা ফা ফা।
দুলা ভাই আপা ডাকেন না, কি হয়েছে?
দুলা ভাই নাড়ু বানায় আনছি দেশের থেকে, নারকেল দিয়া, আমগো গাছের নারকেল দিয়া।
গাছের নারকেল দেয়া?
হ গাছের নারকেল দিয়া।
গাছের নারকেল কয়টা? দুইটাই না আরো বেশি আছে?
আফা,
নারকেল কি দুইটাই আছে?
দশটা গাছ আমার নারকেল গাছ, ওই ঘরের পিছনে আছে পাঁচটা, সামনে আছে পাঁচটা, ওইতে দুইটা পাইরা নিয়ে আইছি।
বড় বড়।
আব্বা,
হ দুইটা পাইরা তারপর নাড়ু বানায় নিয়ে আইছি।
আব্বা, আমি বুঝতেছি না কারা এনারা, আমি তো চিনি না।
এই যে
আমি তোমার মামা শ্বশুর। এই যে এই যে এই যে সালাম করো, তোমার মামি শাশুড়ি এটা, সালাম করো।
কি?
থাক সালাম করা লাগবো না।
আচ্ছা ঠিক আছে, আধুনিক যুগ, এখন কেউ ওই যে পায়ে ধরে সালাম করে না। এক দুই হইলো আমি পরিচয় করে দিতেছি। এই যে ফুটবল টিম দেখতেছো না, এটার কর্ণধার উনি,
হ্যাঁ।
দুলা ভাই কি বলে?
আর যে কারখানা থেকে আসছে এই কারখানাটা হইলো এই যে উনি।
আমি এই যে আমি তোমার মামা শ্বশুর।
আপনারা কেন আসছেন?
তুমি দেখতেছি অনেক দিন ধরে দেখি না, ওরা না ঢাকা শহর দেখবো, আবার রিয়াজ বিয়া করছে, আবার অনেক দিন ধরে দেখি না, এর লেগে আইলাম।
দাঁড়ায় দেখো, দেখছো?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
তুমি দেখছো?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর রিয়াজের বউ।
দেখা হয়েছে? তোরা দেখবি
দেখছি দেখছি।
তো ভাবি, তোকে ভাবি, এই তোকে ভাবি পরিচয় হ, তোকে ভাবি।
কেন বল কি হয়েছে? কোলে এই চাপ, কোলে উঠবি নি? দেখা হয়েছে
ওমা, এ কেমনে দেখে আমাকে আব্বা?
কি লিয়া ঘরে যাবি? হ্যাঁ
আপা আপা,
আরে বেটা,
এই দুলাভাই সালাম তো আপা কই? আপা, ও আপা,
এই বুঝলাম না কিছু, এটা কি হাট বাজার পাইছো নাকি?
ওরে বাবা,
দেখা হয়েছে তোর?
হ্যাঁ আপা লাগবে, আপা
চিল্লায়।
আরে আপা ভালো আছো?
আপা, ও আপা,
ভাই ভালো আছো? বয় বয়, দাঁড়াইছিস কেন?
বয় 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 বয়
বসো।
এ তো ফুবু সালাম কর,
ফুপু
হইছে হইছে মা, হইছে হইছে হইছে।
ফুপু সালাম কর না।
সালাম কর, সালাম কর।
আরে হইছে, থাক থাক। হঠাৎ করে আইছিস, একটা খবর দিয়াবি না?
ওই যে হইছে কি আপা, আসলে ওই রিয়াজ বিয়া করছে, তুমি তো দাওয়াত দিছিলে আইতে পারি নাই, আবার ওরা ঢাকা শহর দেখবো এ লিগা নিয়ে এলাম একবারে।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
মাইয়া পোলা যেমন হুগাই গেছে কে?
গ্রামে থাকে বুঝো না।
ভাই ভিতরে
হয়েছে ভাই, ভিতরে আয়, ভিতরে গিয়ে কি বাচ্চা আরেকটা পয়দা করবো নি?
কি কও তুমি? এরি
তোমার ভাই তো ওই যে তিনটা বাইর করছে।
শোনো না, তুমি বাজারে যাও, বাজার দিয়ে বাজার করে নিও।
হ্যাঁ
আমার ভাই আইছে, ভাইয়ের বউ আছে, ওকে মাইয়া পোলাইছে অনেকদিন পর।
হুম
শোনো না, ভালো মন্দ রান্না করবো না? আরে এদিকে আসো।
হয়েছে, দেখা হয়েছে।
হ্যাঁ
চলে যান।
কয় কই যাবো বৌমা? কি বলো তুমি?
দুলা ভাই আমরা কয়টা দিন থাকবো?
হুম
ভাই আইসিস কিন্তু দুই তিন মাস থাকবি, অনেক দিন তোকে দেখি না, তোগুলো অনেক জায়গায় ঘুরতে যাবো, অনেক মার্কেট করে দেবো।
কয়টা দিন থাকবো? হ্যাঁ আমরা থাকুম তো।
আম্মা, আপনার কি মাথা পুরো পাগল হয়ে গেছে?
কেন বৌমা?
কি সব লোক আসছে আমাদের বাড়িতে, বোঝা হয়ে থাকবে, তাড়াতাড়ি দিয়ে পাঠান।
বৌমা কি বলো, আমার একটা মাত্র ভাই, আমার বড় ভাই, আমার কত যত্ন করে বড় করছে কত।
আপা এই দশ পনেরো দিন থাকুম আমরা।
মাত্র
ওরে বাবা, আব্বা দশ পনেরো দিন থাকবে?
এক কাম কর, তোর ভাইয়ের তো পোলাপান তিনটা বেমিল, আর একটা বানায় তারপর যাই।
দরকার হলে নিবো, সমস্যা কি? আমার বাড়ির কি সয় সম্পত্তি কম আছে? দেশে কত বড় জমি, হে পরে হাঁস মুরগি সব আছে আমার ভাই, ধান ক্ষেত। ভাই হুন, ওই যে
এই ওঠ,
দুলা ভাই
অন্য পরীক্ষা হয়েছিল,
আমার মেয়ে এসএসসিতে পাস করলো তো আপা।
এই
পাশ করছে?
হ্যাঁ
আল্লাহ,
এই যে এরকম জাম্বু পাইলটের করে এরকম কে
এই তুমি কি কও এগুলা?
খায় না দুলাভাই, এত সিলা সিলি করে খায় না, খায় না,
কি করবো? খায় না,
ভাই
কম খাওয়াইনি রে না।
খায় না, একদম খায় না। খাওয়ানোর লেগে এনে লিয়া পড়ছিস নাকি?
হ্যাঁ
এনে সরকারি খাওয়ান আছে? হ্যাঁ
এই তুমি এগুলা কি কও? বাজারে যাও না, শোনো, বড় বড় রুই মাছ আনবা, তারপর ইলিশ মাছ আনবা, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, তারপর দই, মিষ্টি, সেব।
চুপ!
মাছ আনো, বড় দেখা, আমার কাছে একটা আছে, এটা কাইটটা সুন্দর করে দু কেজি করে দিয়ে দে।
রুই মাছ। সব সময় তুমি ফালতু কথা, যখন আমার ভাই আসে তখনই তুমি এরকম করো।
কি করব?
তোমার বাড়ির আত্মীয় স্বজন আসলে তো আমি এমন করি না।
এই আমার বাড়ির আত্মীয় স্বজন কি তোর ভাইয়ের মতো এরকম পুরা ফুটবল টিম লয়ে আয় নাকি?
এখন আল্লাহ দিয়েছে।
আর তো কোনো কাম কাজ নাই, সন্ধ্যাটা হইলে গেলাম দিয়ে সন্ধ্যা হয়ে যায়, আর ওই ফাঁকে কি করে ঘরের ভিতরে ঢুকেই কাট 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 করে বাস বাচ্চা একটা পয়দা করে বেরিয়ে জায়গা। একটা বার চিন্তা করে যে এতটি পোলা বানলে ঢাকা শহরে যামু, ঢাকা শহর তো আর গ্রামের মতো না, পুরো বাড়ি ঘর সব নোংরা করে ফেলাইবো। এখনো নিয়ে আইছে বাজারে যা, আমার বাড়িতে বড় বড় রুই মাছ, বড় বড় রুই মাছ আমার টাকা একটা খাওয়াই দে তোর বাইরে।
ওরা কি ছোট মানুষ, ঘর বাড়ি নোংরা করবো? আর আমার ভাই আইছে কতদিন পর,
কি কর, কতদিন পর এসে তোর বাপের বাড়িতে নিয়ে রাখ যা।
আইবো না বুইনের বাড়ি কি বেড়াইতে আইবো না?
বুইনের বাড়িতে আইবো, বুইনের বাড়িতে ওইরকম হিসাব করে আইতে হয়। ঢাকা শহর এটা গ্রাম না।
ভাই রুমে আইতো।
কই যাইবো? কারণ ভাই রুমে আইতো, তোর ভাইয়ের আর তোর ভাবির এক রুমে দিয়ে দে, বাচ্চা আর একটা পয়দা করুক এনে।
তুমি
আব্বা আম্মা, আমি একটা কথা বলি শোনেন, এনারা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু থাকবো না, কারণ এনাদের সাথে আমি একসঙ্গে থাকতে পারবো না। বাবারে বাবা,
কি হইছে? ওদের শরীরটা কি গন্ধ আসে নাকি?
তার থেকেও বেশি।
তোমার বাপ ভাই চোদ্দ গোষ্ঠী যখন আসে তখন তো আমি কিছু বলি না।
এই ওদের স্ট্যাটাস আর তোর ভাইয়ের স্ট্যাটাস আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল।
তুমি কি তখন দেখে বিয়ে করো নাই?
দেখে বিয়ে করছি তোর ভাইয়ের, তোরে যখন বিয়ে করছি তোর ভাইয়ের এই যে আন্ধা বাচ্চা এতগুলি আসলো না, আর এরকম দুম্বার মতো একটা বউ আসলো না, তখন যদি দেখতাম তাহলে তোর ভাইয়ের কারণে তোরে বিয়ে করতাম না।
তা বাচ্চা কাচ্চা ছিল না তো হইব না এটা ভাই বাবু নাই তুমি
হইব মানুষের হয় একটা ই দেখতো, আমার মনে হয় ছয় মাস বা এক বছরের ছোট বড় হইব। তোর ভাইয়ের এরকম সকাল বিকাল টাং টাং করে উঠে গে। কি করবো আবার?
এগুলো তোমার তোমার কি লজ্জা শরম নাই?
আব্বা বুঝলাম না তো চিল্লাচিল্লি করতেছো কেন সকাল সকাল?
এই যে তোর গুণধর মামু আইছে, লগে তোর মামি আইছে, আর তিনটা বাছুর আইছে, বাছুর লই আইছে। এই
রিয়াজ ভালো আছো?
ভাইয়া ভালো আছেন?
ভালো আছেন ভাই?
শোন না, তোর বাবার কতক্ষণ ধরে কইতাছি বাজারে যায় না, তুই একটু যাই বাজার করে নিয়ে আয় না।
কই যাইব?
বাজারে যাবি।
এই যে অস্থি বস্তি ঢুকছে কেমনে বাসার ভিতরে?
এই যে শুনছস, শুনছস তোর পোলায় কি কইছে?
ওরা যখনই তোমরা তখনই ওকে অপমান করে বাসা থেকে বের করে দাও।
যখনই আহে, এর আগে একবার আইছিল, খালি তোর ভাবিরে লই আইছে একলা, আদর যত্ন সব কইরা দিছি। এইবার
কি বাজার আদর যত্ন করছো? কোনো তো বাজারই করো নাই তুমি। কইছি একটা শাড়ি দাও, বাইরে একটা পাঞ্জাবি দাও, দিছিলে কিনা? খালি
তোর ভাবির লেগে একটা বেশি আর কিনা আনুম নে, তোর ভাইয়ের লেগে একটা জাঙ্গা কিনা আনুম নে, আর কি আনুম ক?
খালি এই কথাই কইতে পারো।
এই কি সাইজের লাগবো?
দুলা ভাই কি বলেন এইসব, আপনার কি কোনো লজ্জা শরম নাই?
লজ্জা শরম আছে বিধাই তো কাপড় পরে আছি, লজ্জা শরম আছে বিধাই কাপড় চোপড় পরে আছি, তা নাহলে তো উলঙ্গ করে আপনার সামনে আসতাম মূর্তি একটা বাইর কইরা।
দুলাভাই
কি
আমরা গ্রামের থেকে আইছি, গ্রামের মানুষ আমরা।
থাকো গ্রামে, আইবা কি সিঙ্গাপুর থেকে নাকি?
গ্রামে আমাকে থাকার জায়গাও আছে, খাওয়ার জায়গাও আছে। আমি কিন্তু একবারে রাস্তার ফকির না দুলাভাই।
হুম, তেহেন আইছো কে?
আইস দুলাভাই আসতাম না, আসছি একটা দরকারে।
ভালো ভালো হইছে। হুম
দরকারটা হইল গিয়া আমার বোনের আর আমার কিছু জায়গা আছিল, ওই জায়গাটা ছয় লক্ষ টাকা বিক্রি করছি।
হুম হুম
বোনের তো তিন লক্ষ টাকা পায়, তো চিন্তা করছি বোনের টাকাটাও দিয়ে আসি আর আমরা দুই চার দিন থাইকে আসি।
হুম
নে বোন, তোর এই টাকাটা নে।
দেখে এদিক দিয়ে আমার কাছে।
চুপ থাকো, থাপড়াই দাঁত ফেলাই মানুষ চিনোস
আম্মা এদিক দাও।
আম্মা আমাদেরকে দেন।
কেন তোমাদের দিমু?
ও মা,
এতক্ষণ তো একজনও সহ্য করতে পারো না আমার ভাইরে, আমার ভাইয়ের বউরে, তার ছেলে মেয়ে বের করে দিতেছো। ভাই এই টাকা আমার লাগতো না, এই টাকা তুই
এইটা টাকা লাগবো না মানে?
দুলাভাই,
এ চুপ, টাকা লাগবো না মানে এটা কি কস?
টাকা লাগলে আমি ফালাই দিম, তারপর
এটা তোর টাকা, তোর টাকা মানে আমার টাকা। এই টাকা ফেরত দিলে তোরা একটা এখন খানার উপর তালাক দিয়ে দেবো আমি।
দিয়া দাও তালাক করবো না, তোমার লাগে সংসার করবো না, দিয়া দাও।
দিমো তালাক, তালাক দিমো আমি।
আমি
এ তোর বোনের তালাক দিমো।
দুলাভাই এসব কি বলতেছেন?
আপা দুলাভাই, দুলাভাই ওই চিন্তা করছি পোলা বান্ডি তো বড় হয়েছে, আমার বইনে আরো জায়গা পায়, আমার বাপ মায় জায়গা
এই বেটি তুই আমার গায়ে হাত দিস কে? আমার তো বাচ্চা পয়দা করবি না একটা। কে? হুম হুম
আমার কিছু লাগতো না।
হন রে বোন।
ওর চুপ থাকো তুমি, তোমার মতো শয়তানের লাগে সংসার করে জীবনটা আমার নষ্ট
চুপ কর না, কইতে দে। হ্যাঁ আরো জায়গা,
ওই
হয়ে গেছে গা।
চুপ।
আমরা দুই ভাই বোন প্রায় পঞ্চাশ বিঘা সম্পত্তি আছে আব্বার।
হ্যাঁ আরো আছে,
হ, তা আমি চিন্তা করছি বোনের ভাগ দিমু, আমার পোলা বান্ডে দিব।
সর। এই বেটা উঠ, উঠ, বসো। হ্যাঁ এক গ্লাস শরবত বানাইলি।
সম্পত্তির কথা শুনছো না? এখন লোক বাই বাই পড়ে। উঠ,
এই এত দূর থেকে এসে জার্নি কইরা কষ্ট কইরা একটু আরাম করো।
এতক্ষণ এইটাই তোমার কইছিলাম আমি।
বেয়াদব, তর্ক করে মুখে মুখে।
ভাই তুমি উঠবা?
এই চুপ, উঠবে কেন? শোনো,
ভাই তুমি উঠবা?
এই উঠো, তুমি এখান থেকে উঠো।
এই এই বেটা যা, ওই যে ফ্রিজে ফল আছে এগুলি বাইর করে সুন্দর করে জুস বানা
বাপের মতো একদম শয়তান হইছিস তুই। আমার ভাই না এক ফোঁটা পানিও খাইবে না এই বেশি এখন।
তোমার বলছে পানি খাবে না।
এত কথা কস কি লেগা? এতক্ষণ অনেক কিছু সহ্য করছে।
আম্মা আমার স্বামী লাগে তো।
ভিতরে।
ছাড়ো
না দুলাভাই, আমরা ভিতরে যাবো না। এই চলো আমরা চলে যাই বাড়ি থেকে।
ভাই, চলো
না না কোথায় যাবেন, থাকেন না,
হ্যাঁ মামা চলো ভিতরে।
ভাই। ও এদের না অনেক লোভ, যেই শুনছে আমাদের অনেক জায়গা জমি আছে, টাকা পয়সা আছে, এখন আদিক্ষেতা।
ভিতরে চলেন।
এই টাকা পয়সা টাকা জমি ধন সম্পদ দিয়ে কি হইব? মানুষের সম্পর্ক সবচাইতে বড় আগে।
তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তোমার লাগবে আমি সংসারই করবো না।
চুপ, বেয়াদব।
সরো, সরো তো, সরো তো,
আবার এই তুই হুড়াহুড়ি করস তোর না বাচ্চা পেটে, যাও দিক যা।
চুপ।
দেইস
দুলাভাই, দুলাভাই আমার কথাটা একটু শুনেন এদিকে।
তোমার বোনেরা হুড়াহুড়ি করতে না করো, চার মাস চলতেছে।
আচ্ছা দুলাভাই আমার কথাটা শুনেন, আপনি কোনো টেনশন করেন না।
বলো।
ওই পঞ্চাশ বিঘা না আমি ওইরকম ভাই না যে আমি বেশি নেবো আমার বোনটা কম দেবো, সমান সমানই দিব।
হুম আচ্ছা আচ্ছা, আমি জানি তুমি খুব ভালো মানুষ।
তুমি পঁচিশ বিঘা আমার বোনের দিম, পঁচিশ বিঘা আমি নেব।
এটা আসছো দাঁড়াও।
আমার পঁচিশ বিঘা আমি আমার এই যে ভাইয়ের পোলা মাইয়া নামে লেখা দিমু, তারপরে এক টাকাও এই বেশি আনবো না আমি।
আর আমি
তুই আমার পোলা নামে না কলঙ্ক, তোরে জন্ম দিয়া ভুল করছি,
এই আর একটা কিন্তু হইতাছে, খেয়াল রাখিস, হিসাব রাখিস।
রাখবো না এটারে।
রাখবি না মানে?
আচ্ছা দুলাভাই, বোন শোন, আমরা ওই
বাইলা
শোনো শোনো, আমার কথা, আমার কথাটা শুনে নাও আগে।
দুলাভাই আজকে তাহলে আমরা জায়গা আবার আসবো দুলাভাই।
তোমার বোন গর্ভবতী, বুঝছো? এই তোমার মতন ভাগ্নে ভাগ্নে আসতে পারে, ওই উসিলায় তুমি থাকো। আমি একটা পার্টির আয়োজন করছি, তোমরা থাকো।
তোমার পার্টি না, তুমি তোমার গোষ্ঠী, তোমার ছেলের বউ, ছেলের বউর গোষ্ঠী পালন করো। এই চল,
আম্মা না অতিরিক্ত বেশি কথা কও।
চলো চলো, আমরা এই বাড়িতে থাকবো না।
এই বেরো, এলো।
দুলাভাই।
তাহলে যাই,
উড়স না।
আপনি টেনশন করেন না, আমি জায়গা সব কিছু কমপ্লিট করে আমি ফোন দিম, আবার আপনি নিয়ে যাবেন আমার বোনেরে।
কি বলো তুমি এসে বুঝলাম না।
চুপ থাকো।
আমার নাম্বারে ফোন দিবা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ
আমি তো এখানে থাকবো না, আমি তো তোর লগে এখন যাবো।
না বোন থাক থাক বোন থাক, রাগ করিস না, রাগ করিস না বোন,
তোর এই সরলতার কারণে না তোরা সবাই পাইয়া বইছে, বুঝছস? এই এই বুইড়া এমন করে কেন
থাক বোন রাগ করিস না,
আপা তোমার বাড়িতে একটা বলো,
বলো দি?
চল
এই যে দাঁড়া
যাক গা, এত দূর যাইব।
দাঁড়াও, কথা আছে আমার, লাগতে খাবি কিন্তু।
আপনার সাথে একটু কথা বলে না দুলা ভাই, আপনার সাথে একটু কথা বল।
নে মা, তুমি কিন্তু বেশি
ওরে আল্লাহ, ভিতরে যাও, তোর মায়ের ভিতরে লে যাও।
তোরে না কি করি।
দুলা ভাই অনেক লোভী।
ওরা না সবসময় এরকম করে। যাও যাও।
ধর তুই এটা ধর,
এ থাপড়ায় কিন্তু কান কোন হালে ফেলাম একদম।
শোন ধর,
এ চিকনি টাকা দে।
তোরা শর্তে কইছে কিন্তু, সর
আপা থাক, টাকা লাগবে না,
আম্মা আমি তো আপনার ছেলের বউ, আমাকে দেন।
ধর, লুকাই রাখ, যা চুপ যা।
এই দে আমাকে দে।
চল।
চলো।
তোমার
এ টাকা দিয়ে যা।
আল্লাহ
আপা আরে আমার সাথে দুঃখ পাইবো। এই দেখছো,
দেখ
আয়
আরে বেটি, তোরে কই উড়াউড়ি করিস না, পেটের বাচ্চাটা।
দুলা ভাই আসি। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আবার আইসো। হ্যাঁ, এই যে এই শালিকা আবার আইসো।
এ বাড়িতে আর আসবো না।
বোন আসি। হ্যাঁ।
সাবধানে যাইস। হ্যাঁ
আরে বেশি কথা কয় না জাগা। তুমি কি বলো, তুমি কি বলো এখানে কত টাকা জানো?
আমি বলো
এক লক্ষ টাকা। তিন বান্ডিলে তিন লক্ষ টাকা। তুমি একটাবার বুঝো, এই তিন লাখ টাকা থাকলে তুমি তো এক সেট গয়না বানাইতে পারবা।
আমার গয়না লাগবো না,
পঞ্চাশ বিঘা জমিন, তুমি চিন্তা করে দেখছো?
আমি আমার ভাইরে না ফোন দিব, ফোন দিয়া কমু কি এক কানা করেও যেন তোমারে না দেয়। আর আমার জায়গা জমি না আমি মরার পর ভাগ হইব, তাও আমার ভাইয়ের ছেলে মেয়ের নামে। এই বাড়ি না একটা কিছু আসবে না। আর
এই বাচ্চার পরিচয় আমি দিব না দিস.
আম্মা তুমি কি বললে?
টাকা কো, টাকা নিছো না দুজনে দুই বান্ডিল?
হুম,
এই টাকা না আমার ভাই তোমাদের জাকাত দিয়ে গেছে, জাকাত।
আম্মা শোনেন, আপনার ছেলে কিন্তু এখনো বেঁচে আছে, টাকা কিন্তু আমরাই পাবো, দিলেন না কি জন্য?
তোমার বাপের বাড়ি দান ছিল এই টাকা?
আব্বা দেখছেন?
হ্যাঁ তোমার বাপের বাড়ির টাকা?
এই
আমার বাপের বাড়ির টাকা আমি কি করবো না করবো একান্তই আমার ব্যাপার।
এই তুমি কিছু বলো না।
তোমার বাপের বাড়ির টাকা কে পাবে? আমি তো পাবো, তাই না?
তোরে আমি সন্তান বলে মানি না,
দেখছো?
এটা কি আরেক জায়গায় টানছিলি?
তুমি জানো।
বেটাগুলো গিয়া হইছিলাম আমি, আমি জানি। ব্যাককল মহিলা। যাও তুমি ঘরে যাও। হে বেটা যা। শোন, টাকা এক লাখ ভাঙ্গিস না কিন্তু, যা। আচ্ছা। হালার প্রতি দেখা যায় কি অবস্থা না, বস্তার মতো একটা বল হয়েছে, খায় লইয়া কাম পায় না। শালার প্রতি মনে হয় সারাদিন খালি এই কামই করে।